দশই জানুয়ারি দু হাজার পঁচিশ জুমার পরের মজলিসে মাওলানা এনামুল হাসানের কণ্ঠে কবিতা, বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা।
আমাদের প্রাণপ্রিয় শায়খ মুর্শিদ কুতবে আলম আরিফ বিল্লাহ রুমি জামানা হযরত আকদাস হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের লেখা কবিতা। কবিতার নাম আসমানওয়ালার বিশ্ববিদ্যালয়। আসমানওয়ালার বিশ্ববিদ্যালয়। চারে জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল সাতটা উনিশ মিনিটে লেখা, খানকাহ ইয়াদগারে হাকিমুল উম্মত, ঢালকানগর, ঢাকা। পৃথিবীটাকে পেয়ে উঠুক আল কোরআনের সুরে, পৃথিবীটাকে পেয়ে উঠুক আল কোরআনের সুরে, জ্বলে উঠুক সারা বিশ্ব আল কোরআনের নূরে, জ্বলে উঠুক সারা বিশ্ব আল কোরআনের নূরে, পৃথিবীটাকে পেয়ে উঠুক আল কোরআনের সুরে, পৃথিবীটাকে পেয়ে উঠুক আল কোরআনের সুরে। আল কোরআনের বাণী বিশ্ব মানবতার আলো, কালো কীর্তির মানুষ হয় এ আলোয় ঝলমল। আল কোরআনের বাণী বিশ্ব মানবতার আলো, কালো কীর্তির মানুষ হয় এ আলোয় ঝলমল। মহান আল্লাহর মহানবীর মহান আল কোরআন, মহান আল্লাহর মহানবীর মহান আল কোরআন, করে যাহা হীন মনকে দুকুলে মহান, করে যাহা হীন মনকে দুকুলে মহান। কবি নহে নবীর কথা আসমানি এলেম, নবী তেগি কবি ধরলে কঠিন সে প্রবলেম। কবি নহে নবীর কথা আসমানি এলেম, নবী তেগি কবি ধরলে কঠিন সে প্রবলেম।
আদর্শ তো নবী রাসূল নহেন কোন কবি, আদর্শ তো নবী রাসূল নহেন কোন কবি, নবী ত্যাগী কবি নহেন আদর্শবান কবি, নবী ত্যাগী কবি নহেন আদর্শবান কবি। আল্লাহ রাসূল যাহা বলেন সবটা মহালো, সূর্য এবং প্রদীপ নহে সমান সমান আলো। আল্লাহ রাসূল যাহা বলেন সবটা মহালো, সূর্য এবং প্রদীপ নহে সমান সমান আলো।
প্রদীপ।
আল্লাহ রাসূল যাহা বলেন সবটা মহালো, সূর্য এবং প্রদীপ নহে সমান সমান আলো। কবি থাকেন ছন্দ তালে নহে লক্ষ্য আলো, কবি থাকেন ছন্দ তালে নহে লক্ষ্য আলো। বিশ্ব নবীর এক এক বাণী মহাসূর্যের আলো, বিশ্ব নবীর এক এক বাণী মহাসূর্যের আলো। কবি থাকেন ছন্দ তালে নহে লক্ষ্য আলো, কবি থাকেন ছন্দ তালে নহে লক্ষ্য আলো। বিশ্ব নবীর এক এক বাণী মহাসূর্যের আলো, বিশ্ব নবীর এক এক বাণী মহাসূর্যের আলো। কুয়া নহে মহাসাগর, কুয়া তো কুয়া, কুয়াকে যে সাগর বলে ওরা সব ভুয়া। কুয়া নহে মহাসাগর, কুয়া তো কুয়া, কুয়াকে যে সাগর বলে ওরা সব ভুয়া। আসমান এবং পুকুরের পাড় যেই চোখে সমান, আসমান এবং পুকুরের পাড় যেই চোখে সমান, তুমি বলো সে বিজ্ঞানীর জ্ঞান কি মহাজ্ঞান। তুমি মহাজ্ঞান। তুমি বলো সে বিজ্ঞানীর জ্ঞান কি মহাজ্ঞান? আসমান এবং পুকুরের পাড় যেই চোখে সমান, আসমান এবং পুকুরের পাড় যেই চোখে সমান, তুমি বলো সে বিজ্ঞানীর জ্ঞান কি মহাজ্ঞান? তুমি বলো সে বিজ্ঞানীর জ্ঞান কি মহাজ্ঞান? কাঁঠাল কোষার তেঁতুলের রস বলবে কি সমান? পিঁপড়া এবং রয়্যাল বেঙ্গল টাইগারের কি মান? কাঁঠাল কোষার তেঁতুলের রস বলবে কি সমান? পিঁপড়া এবং রয়্যাল বেঙ্গল টাইগারের কি মান? জ্ঞানের এক এক আলোর কণা মহান প্রভুর দান, জ্ঞানের এক এক আলোর কণা মহান প্রভুর দান। সর্বশ্রেষ্ঠ জ্ঞানের সাগর নবী আলী শাহ, সর্বশ্রেষ্ঠ জ্ঞানের সাগর নবী আলী শান, সর্বশ্রেষ্ঠ জ্ঞানের সাগর জ্ঞানের সর্বশ্রেষ্ঠ জ্ঞানের সাগর নবী আলী শান। মানব লেখা বই পুস্তকের বিশ্ববিদ্যালয়, বিশ্ব নবী আসমানওয়ালার বিশ্ববিদ্যালয়। মানব লেখা বই পুস্তকের বিশ্ববিদ্যালয়, বিশ্ব নবী আসমানওয়ালার বিশ্ববিদ্যালয়। মানব লেখা বই পুস্তকের বিশ্ববিদ্যালয়, মানব লেখা বই পুস্তকের বিশ্ববিদ্যালয়, বিশ্ব নবী আসমানওয়ালার বিশ্ববিদ্যালয়, বিশ্ব নবী আসমানওয়ালার বিশ্ববিদ্যালয়, বিশ্ব নবী আসমানওয়ালার বিশ্ববিদ্যালয়, বিশ্ব নবী আসমানওয়ালার বিশ্ববিদ্যালয়। পৃথিবীটাকে পেয়ে উঠুক আল কোরআনের সুরে, পৃথিবীটাকে পেয়ে উঠুক আল কোরআনের সুরে, জ্বলে উঠুক সারা বিশ্ব আল কোরআনের নূরে, জ্বলে উঠুক সারা বিশ্ব আল কোরআনের নূরে, পৃথিবীটাকে পেয়ে উঠুক আল কোরআনের সুরে, পৃথিবীটাকে পেয়ে উঠুক আল কোরআনের সুরে, পৃথিবীটাকে পেয়ে উঠুক আল কোরআনের সুরে, পৃথিবীটাকে পেয়ে উঠুক আল কোরআনের সুরে।